একজন বিখ্যাত কবি শাইখ সাদি রহমতুল্লাহ আলাই একদিন হাম্মাম খানা অর্থাৎ বাথরুমে প্রবেশ করছে গোসল করার জন্য অথবা উজু করার জন্য বা জরুরত সারার জন্য বাথরুমে প্রবেশ করছে। প্রবেশ করার পর দেখতেছে বাথরুম থেকে কেমন জানি মেশকো আম্বর আতরের গ্রান আসতেছে। কথাগুলো খেয়াল করবেন কিন্তু, আতরের গ্রান আসতেছে। তো শাইখ সাদি চিন্তা করলো, মনে হয় বাথরুমের কোনায় কোথাও মনে হয় একটু মেশকো আম্বর বা কিছু আতর পড়ে আছে। চতুর্দিকে চোখ বোলাইয়া দেখলো, দেখতেছে না কোনো আতরও নাই, মেশকো আম্বরও নাই। কি আছে? বাথরুমের এক কোনায় ছোট্ট একখানা মাটির চাকা পড়ে আছে। কিসের চাকা? মাটির চাকা। শাইখ সাদি ওই মাটির চাকাটি হাতে নিলেন। হাতে নিয়ে মাটির চাকাকে তার পার্সি ভাষায় প্রশ্ন করল, গলে খুশবুয়ে দর হাম্মামে রোজে রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বদু গুফতম কে মশকে ইয়া আবিরি কে আজ বুয়ে দিলাবিজে তু মস্তম বগফুতা মন গুলে না চিজ বুদম ওয়ালেকিন মুদ্দতে বাগুল নশিস্তম জামালে হাম নশিদর মানা সরকর ওয়াগরনা মান হুমা খাকম কে হাসতাম। ওলিয়ে কামেল শাইখ সাদি রহমতুল্লাহ আলাইহি মাটির চাকা হাতে নিয়ে মাটির চাকাকে প্রশ্ন করল, একদা আসমানের আধারে বসিয়া হেরিল মাটির ডেলা, হাতে নিয়ে শুকিয়া দেখিল সুবাস হয়েছে মেলা। কহিল তাকে কস্তুরী গো, গো তুমি কি আতর দা, তোমার গায়েতে সুবাসে ভরা, ওগো তুমি কি গুলিস্তা। মাটির চাকা উত্তর করিল, কহিল সব কিছু আমি নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সাথে থাকার কারণে সুবাসে হইলাম খাঁটি। ওলিয়ে কামেল শাইখ সাদি রহমতুল্লাহ আলাইহি মাটির চাকাকে প্রশ্ন করে, ও মাটির চাকা, তোমার গায়ের থেকে মেশকো আম্বর আতরের ঘ্রাণ কেন আসতেছে? তোমার গায়ের থেকে সুঘ্রাণ কেন আসে? আমার একটু জবাব দাও, তুমি কি মেশকো আম্বর নাকি ফুলের বাগান? মাটির চাকার জবান আল্লাহ খুলিয়া দিছে। জবান খুলছে কি? কথা কয় না কে? আল্লাহ পারেনি? মাটির চাকার জবান খুলিয়া গেছে। মাটির চাকা উত্তর করিয়া বলে, ও শাইখ সাদি, তুমি যা দেখতেছো আমি ছোট্ট একখানা মাটির চাকা, আমার মধ্যে কোনো অন্য কোনো গুণ নাই, আমি মেশকো আম্বর নয়, আমি ফুলের বাগানও নয়, তাহলে তুমি কি? বলে, ও শাইখ সাদি শুনো, আমি হলাম কিছুদিন যাবৎ একটি গোলাপ গাছের গোড়ায় বসবাস করেছিলাম। ও শাইখ সাদি, ওই গোলাপ গাছের গোড়ায় থাকার কারণে গোলাপের যেই সুঘ্রাণ, ওই সুঘ্রাণ একটু একটু করে আমি মাটির চাকার মধ্যেও চলে আসলো। এই ঘটনার দ্বারা শাইখ সাদি পৃথিবীর মানুষগুলাকে কি শিখাইল? ও পৃথিবীর মানুষ, আল্লাহ ওয়ালাদের সোহবতে যদি বসতে পারো, ওলামায়ে কেরামের সোহবত যদি নিতে পারো, একটা মাটির চাকা যদি গোলাপ গাছের গোড়ায় থাকার কারণে মাটির চাকার মধ্যে যদি গোলাপের ঘ্রাণ এসে যেতে পারে, আমার মালিক যদি দিতে পারে, তোমার মতো আশরাফুল মাখলুকাত হইয়া, আমার আল্লাহ তো বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বলে এরা হলো বনি আদম, সম্মানিত করে সৃষ্টি করলাম। ও বনি আদম, তুমি যদি ওই মাটির চাকার মতো যদি একটু তুমি ওলামায়ে কেরামের সংস্পর্শে বসতে পারো, তোমার এলাকায় একজন আল্লাহওয়ালার আগমন ঘটেছে, আল্লাহওয়ালার দরবারে গিয়া যদি কিছুক্ষণ সময় দিতে পারো, শাইখ সাদি বলে, দুনিয়ার মানুষ জবাব দাও, ওই আলেমের সিনার মধ্যে যেই নূর আছে, ওই নূর একটু একটু করে তোমার ভিতরে কেন আসবে না বলো?